আজ পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির নিতুড়িয়া ব্লক কমিটির উদ্যোগে এবং পুরুলিয়া জেলা কমিটির সহযোগিতায় ভারতরত্ন ও সংবিধান জনক বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মজয়ন্তী উদযাপন করা হলো নিতুড়িয়া ব্লকের কুঠিবাড়ি গ্রামে। অনুষ্ঠানটি আরম্ভ হয় কুঠিবাড়ি গ্রাম থেকে সরবরি পঞ্চকোট কলেজ পর্যন্ত রোড র্যালি করে এবং বাবা সাহেবের প্রতিচ্ছবিতে মাল্যদান করে। তারপর এলাকার কিছু প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের খাতা ও কলম বিতরণ করা হয় এবং শেষে আগত প্রত্যেককে মিষ্টিমুখ করিয়ে অনুষ্ঠানটি শেষ করা হয়। নিতুড়িয়া ব্লক সভাপতি অমল বাউরি জানান, অনুষ্ঠানে শতাধিকের ওপর লোক এসেছিল। আমাদের এলাকা ছাড়া বিভিন্ন স্থানের অনেকেই ছিলেন বাবা সাহেবের প্রতিচ্ছবিতে মাল্যদান ও জন্মজয়ন্তী উদযাপন করার জন্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা সভাপতি গৌরাঙ্গ বাউরি এবং পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির নিতুড়িয়া ব্লক সভাপতি অমল বাউরি মহাশয়, নিতুড়িয়া ব্লক সম্পাদক অরুণ বাউরি ও সমস্ত ব্লক কমিটি, রাজ্য চেয়ারম্যান মুচিরাম দুলে, রাজ্য সভাপতি করুণাময়ী বাউরি, তাছাড়া সংগঠনের রাজ্য, জেলা এবং ব্লক স্তরের বিভিন্ন সহকর্মী উপস্থিত ছিলেন, যেমন প্রকাশ বাউরি, তরুণ বাউরি, দীপক বাউরি, দেবাশিস বাউরি, প্রতিমা বাউরি, বামাপদ বাউরি আর অন্যান্য এবং এলাকার বিশেষ বিশিষ্ট অতিথিরা।
जय भीम, जय भीम, जय भीम। आप दोनों हाथ ऊपर करके मेरे साथ बोलिए।
নমস্কার, আজকে আমাদের পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে নিতুড়িয়া ব্লক কমিটির উদ্যোগে আজকে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের জন্মজয়ন্তী দিবস পালন করা হলো একটা র্যালির মাধ্যমে। এখানে আমাদের স্কুলের বহু বাচ্চারা এখানে এসেছিল, মহিলারা এসেছিল, আর বাচ্চাদের আমাদের এখানে কলম খাতা বিতরণ করা হয়, যাতে আমাদের ছেলেমেয়েরা স্কুলে ভালোভাবে পড়াশোনা করতে পারে।
আগামী দিন আমরা চাই আমাদের যে বাবা সাহেব আম্বেদকরের নীতি আদর্শ মেনে আমরা চলব এবং শিক্ষার উন্নতি যাতে বিস্তার হয় শিক্ষা, তার ব্যবস্থা করব এবং এই বিভিন্ন কলকারখানা আমাদের এখানে যে গড়ে উঠেছে সেই বিষয় নিয়ে আমাদের এই যুবকদের কিছু কাজের দাবি নিয়ে আমরা সেখানে পৌঁছাবো। আমি গৌরাঙ্গ বাউরি, পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা সভাপতি।
নমস্কার। আজকে কুঠিবাড়ি গ্রামে নিতুড়িয়া ব্লকের মধ্যে একটা পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে বাবা সাহেবের জন্মজয়ন্তী উদযাপন করা হলো। অনুষ্ঠানটি আরম্ভ হয় একটা র্যালির মাধ্যমে। র্যালিটা গিয়েছিল কুঠিবাড়ি গ্রাম থেকে সরবড়ি মোড় এবং পুনরায় সেই র্যালিটা কুঠিবাড়ি গ্রামে ফিরে আসে। এবং সেই অনুষ্ঠানেই আমাদের কুঠিবাড়ি গ্রাম নিকটবর্তী তিনটা প্রাথমিক বিদ্যালয় কুঠিবাড়ি, নওয়াদা ও বারুইপাড়া গ্রামের অনেক বাচ্চা ছাত্রছাত্রীরা ছিল এবং সেই অনুষ্ঠানের মাধ্যমে তাদের বই, খাতা ও কলম বিতরণ করা হয়। আমাদের সমাজ তথা বাবা সাহেবের নীতি আদর্শ হিসাবে শিক্ষার প্রসারের জন্যই আমরা সেটা করেছি। তাছাড়া অনুষ্ঠানের আরও অনেক কিছু অনুষ্ঠান ছিল। ইতিমধ্যে আমরা অনুষ্ঠানটি মিষ্টিমুখ দিয়ে শেষ করেছি এবং আমি সর্বপ্রথম আমাদের এলাকাবাসীকে খুব অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, তারা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমাদের অনুষ্ঠানে এসেছিলেন। এবং তাছাড়াও আমাদের ধন্যবাদ জানাতে চাই আমাদের পুরুলিয়া জেলা সভাপতি শ্রীমান গৌরাঙ্গ বাউরি মহাশয়কে, এত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়েও তিনি এসেছিলেন এবং তিনি পুরো টিম নিয়েছিলেন। তাছাড়া আমাদের সাথে ছিলেন পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির রাজ্য চেয়ারম্যান মুচিরাম দুলে মহাশয় এবং সভাপতি করুণাময় বাউরি মহাশয়, তাদের পুরো টিম ছিলেন। আমাদের র্যালিতে শতাধিক হারে ছেলে মেয়েরা ছিল, যুবক যুবতীরা ছিল এবং অনেকেই মহিলারা ছিল, সমাজের ছিলেন এবং তাছাড়াও বাইরের সমাজেরও অনেকেই ছিলেন। বাবা সাহেবের আদর্শ মেনে আমাদের সাথে পায়ে পা মিলিয়ে পথ চলা তারা করেছিলেন। আমার নাম অমল বাউরি, পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির নিতুড়িয়া ব্লক সভাপতি আমি।